desi মোরগের ঝোল আর সাথে আছে পোলাও। মহরমের সময় জাগরণের রাতে বিবির মায়ের আস্তানাতে এই রান্নাটা দিতে হয়, জোড়া মোরগ আর পোলাও। তো খুবই ট্রেডিশনাল একটা রেসিপি এবং ভিন্নভাবে রান্না এবং দারুণ স্বাদের খেতে হয়, সেই জন্যই আপনার সাথে রেসিপিটি শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি 4টা মোরগ, যেহেতু আমাদের দুটো মানসিক আছে তার জন্য এখানে 4টা মোরগ নেওয়া হয়েছে। তো মোরগগুলোকে জবাই করে নিয়ে মাংসটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এরপরে একটা পাত্রে মাংসটা নিয়ে নিয়েছি। আস্তানার জিনিস যেহেতু এখানে কোনো কিন্তু ভাজা বা কষা যাবে না, সেই কারণে মাংসের মধ্যে স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2.5 কেজির মতো মাংস আছে, তো সেই পরিমাণে মশলাটা দিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সরষার তেল। এরপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে সমস্ত মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর অন্য কোনো রকম মশলা অ্যাড করব না, এইভাবে খুব ভালো করে মাংসটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে এভাবে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মোরগ সেদ্ধ হতে সময় লাগবে, সেই কারণে কুকারে দিয়ে সিটি দিয়ে নেবো। আর যেহেতু ভাজা কষা যাবে না, তো এইভাবে সিটি দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই বন্ধুরা আপনারাও এইভাবে রেসিপি বানিয়ে নিতে পারেন। তো কুকারের মধ্যে সমস্ত মাংসটা দিয়ে দিয়েছি। ওই পাত্রটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি আর সাদা জল ওপর থেকে একটু দিয়ে ঢাকা লাগিয়ে প্রেসার কুকারে 3 থেকে 4টা সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের মাংস সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি খুলে দেখাচ্ছি, মাংসটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা আরেকটু এইভাবে যে জলটা আছে সেটাকে কষিয়ে নেব। যেহেতু খুব বেশি কষানো বা ভাজা যাবে না, দেখুন এভাবে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি জিনিসটাকে, সমস্ত জিনিসটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই রেসিপি একদম রেডি। অবশ্যই বন্ধুরা এইভাবে ট্রাই করতে পারেন। আস্তানার জিনিস দারুণ স্বাদের কিন্তু খেতে হয়। এরপর এখানে ভাতের জন্য, পোলাওয়ের জন্য চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। 1 কেজি 250 চাল রয়েছে, এটা ঘরের চালের ভাত বসিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ভাতটা করে নিতে হবে। এখানেও কিন্তু আমরা পেঁয়াজ ভাজা বা বেরস্তা করে দিতে পারবো না, ভাতটা হয়ে গেছে। ফ্যানটা গড়িয়ে নিয়েছি। এরপর ভাতের ওপর দিয়েই দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, আর দিয়ে দেবো একটু ভালো দেখানোর জন্য কালারের জন্য ফুড কালার। এরপরে খুব ভালো করে হাতার সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পোলাও রেডি, আর এদিকে মাংসও রেডি। অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.